হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে যুবসাথী প্রকল্পের ফর্ম। কিভাবে তোমরা সহজে ফিল আপ করবে ফর্মটা আর কোথা থেকে পাবে। ফর্মটা হচ্ছে আমি নিজেই গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি। যুবসাথী ফর্ম বলে লিখবে, দিয়ে ডাউনলোড করে নিয়ে তোমরা নিজেরাই ফিল আপ করতে পারবে। বাট তোমরা কিন্তু এটা কোথায় জমা দেবে, তোমাদের এই পাড়ায় পাড়ায় যে তোমাদের দুয়ারে সরকারের যে ক্যাম্পটা বসবে সেখানটায় তোমরা এটা জমা দিতে পারো। এবার দেখো দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার। প্রথমে দেখো ফিল আপের সময় দেখো লেখা আছে এই রেজিস্ট্রেশন নাম্বার। এটা তোমরা কোথায় পাবে? এটা তোমরা যে দুয়ারে সরকার বসবে না ওখানেই তোমরা এই রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবে। তারপর দেখো আধার নাম্বার, আধার নাম্বার দিয়ে দেবে। তারপর উপভোক্তার নাম হচ্ছে তুমি মাধ্যমিকে যে তোমার নামটা আছে সেই নামটা টাইটেলটা দিয়ে দেবে। তারপরে মোবাইল নাম্বারটা দেবে। মোবাইল নাম্বারটা হচ্ছে ব্যাংকের সাথে তোমার লিঙ্ক থাকতে হবে। তারপরে হচ্ছে তোমার ইমেল আইডি, ইমেল আইডি দিয়ে দেবে, থাকলে দেবে, না থাকলে দিতে হবে না। তারপরে জেন্ডার, মেল ফিমেল আদার যেটা হবে সেটা দিয়ে দেবে। তারপরে তোমার জন্ম তারিখ, মাস, বছর দিয়ে দেবে এখানটায়। এখন মানে 1/4/2026 অবধি তোমার বয়সটা কত এটা দিয়ে দেবে। তারপর এটা দেখো ফাদারের নেম মানে তোমার বাবার নাম দিয়ে দেবে। তারপরে মাতার নাম, স্বামী বা স্ত্রীর নাম, যে কোনো যে ছেলে করলে মেয়ের নাম, মেয়ের নাম করলে এরকম ছেলে একটা দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবে তোমার ক্যাটাগরি, এখানে এসসি আছে, এসটি আছে, ওবিসি আছে, যেই তুমি ক্যাটাগরিতে আছো সেটা তুমি দিয়ে মানে থাকলে তার নাম্বারটা এখানে সার্টিফিকেট নাম্বারটা তুমি দিয়ে দেবে, ওখানেই দেখবে লেখা আছে। এবার তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে বিবাহিততে তুমি টিক দেবে, অবিবাহিত হলে যেটা হবে তুমি এখানে টিক দেবে। তারপরে তোমার কন্ট্যাক্ট ডিটেল হচ্ছে তোমার বাড়ির নাম্বার দিয়ে দেবে, গ্রাম বা শহর হলে সেটা তুমি দিয়ে দেবে, তোমার ওখানকার ডাকঘর, গ্রাম, তারপর ব্লক বা কর্পোরেশন হলে দিয়ে দেবে, তারপর থানা, জেলা, তারপরে পিনকোড আর স্টেট তো দেওয়াই আছে ওয়েস্ট বেঙ্গল। তারপরেরটা হচ্ছে তোমার মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ, রোল নাম্বারটা, রোল আর নাম্বার দেখবে, রোল আর নাম্বার একসাথে কিন্তু নেই, রোল বলে লেখা আছে, উল্লেখ করা আছে, আবার নাম্বার, এখানটা রোলটা দিয়ে দেবে আর এই পাশে নাম্বার দেবে। ইয়ার তুমি কোন বছর ওইটা ইস্যু হয়েছে সেটা তুমি দিয়ে দিলে। তারপরেরটা হচ্ছে তোমার কোন বোর্ড থেকে তুমি দিয়েছো, WBBSC, CBSE যে বোর্ড হোক সেটা দিয়ে দেবে। শিক্ষাগত তোমার যোগ্যতা হচ্ছে তুমি দিয়ে দেবে যে তুমি কত অবধি পড়েছো, গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন, হায়ার সেকেন্ডারি হলে হায়ার সেকেন্ডারি, এখানটা উল্লেখ করে দেবে। তারপর হচ্ছে তোমার বর্তমান পেশা, বর্তমান পেশা তুমি এখন কি কাজ করো, কোনো কাজ করলে দেবে, না করলে দিতে হবে না। তারপরে ব্যাংকের ডিটেল সবথেকে এখানে ভাইটাল, তোমার ব্যাংকের ডিটেলটা। তোমার যদি এই ব্যাংকের এটা না ভুল হয় তাহলে তোমার পুরো মানে এটা কষ্টটাই বাতিল হয়ে যাবে, পুরো ব্যর্থ হয়ে যাবে। তাই তোমার এখানটায় কী দেবে, ব্যাংকের নাম আছে, যে ব্যাংকের বই, ধরো পাঞ্জাব ন্যাশনাল হোক, SBI হোক, ওটা দিয়ে দেবে, শাখাটা কোথাকার, তারপরে মানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবে, IFSC code যেটা আছে সেটা তুমি দিয়ে দিলে ঠিকঠাক করে কিন্তু এই জায়গাটা কিন্তু ফিল আপ করবে, ভুল হলেই গেল। তারপর এটা দেখো অন্য কোনো সরকারি সাহায্য পাও কি না, রাজ্য সরকার প্রদত্ত লক্ষ্মীর ভাণ্ডার, তারপর আরও অন্যান্য যেগুলো আছে না সেইগুলো তোমরা কিন্তু ওই কন্যাশ্রী বলো, তারপর আরও যে প্রকল্পগুলো আছে ওইগুলো তুমি পেলেও হবে, বাট তোমার যে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে তোমার কৃষক বন্ধু, এইগুলো পেলে পাবে না, এখনও ঘোষণা করেছে পাবে না, এরপরে কি হয়।
তারপরেরটা এইটা, এবার তুমি কি কি ওদের কাছে দেবে, তাহলে দেখো তোমার এখানে কি কি নথিভুক্ত, এই যে লেখা আছে সংযুক্ত নথিপত্রের তালিকা। তোমার দিতে হবে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। তারপরে দেখো তোমার মাধ্যমিক এর তোমার মার্কশিট যেটা রেজাল্টটা আছে সেটা দেবে। তারপরে আধার কার্ডের কপি কী কী আছে, ভোটার কার্ডের কপি, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবই যে প্রথম পাতার ছবিটা দিয়ে দেবে। তফসিলি মানে এসসি এসটি যেটা হবে সেইটা তুমি এখানটায় দিয়ে দেবে। আর প্রত্যেকটা জেরক্স জমা দেওয়ার সময় না নিচে সব সাইন করে দেবে, আর কী কী আছে এখানে টিক মেরে দেবে। তারপরে এখানে একটা ঘোষণা করেছে, সেই ঘোষণাপত্রটা একবার পড়ে নেবে। এটাতে কিছু করতে হবে না, এই যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার হতে হবে এরকম একটা এ পড়ে নেবে। তারপরে এখানে সিগনেচার করে দেবে। আর নিচে যেটা আছে সেটা কিছু করার দরকার নেই, দুয়ারে সরকারি রেজিস্ট্রেশন নাম্বার ওইটা ওখান থেকেই পেয়ে যাবে। আর নিচের এইগুলো ওরাই করে নেবে। এই অবধি ঠিকঠাক হচ্ছে। এখানকার ভাইটাল হচ্ছে ব্যাংকের এই ডিটেলসটা ঠিকঠাক দেবে। যদি ভুলভাল দাও তো তাহলে একবার যদি ভুল হয়ে যায় তাহলে তোমার অসুবিধা হয়ে যাবে, তাই সেহেতু চেষ্টা করবে ঠিকঠাক। আর তোমার দুয়ারে সরকার তোমাদের পাড়ায় খোঁজ নেবে কবে বসছে, সেই সময় গিয়ে ফর্মটা সাইবার ক্যাফ থেকেও নিতে পারে বা দুয়ারে সরকারে গিয়েও তুমি সংগ্রহ করতে পারো, দিয়ে ফিল আপ করে নেবে। বা তুমি যদি না পারো তো যদি বুঝতেই একান্তই না পারো তাহলে যারা থাকবে তাদের দিয়ে করবে, কিন্তু ভুলভাল করবে না।